প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। এই প্রশ্নটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা কিংবা সামেটিভ পরীক্ষাগুলো হয়ে থাকে স্কুলে, সেই পরীক্ষাগুলোতে এই প্রশ্নটা আসে, হিমবাহ কাকে বলে। মোস্টলি এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এই প্রশ্নটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রশ্নটার মান থাকে দুই। তো দেখো, এই নামে একটি প্লেলিস্ট দেওয়া রয়েছে, এই ভিডিওর ডেসক্রিপশানটা ওপেন করে দেখো, প্রথমেই প্লেলিস্ট পেয়ে যাবে। তো ওই প্লেলিস্টের মধ্যে তোমাদের ভূগোল বিষয়ে যত যা দু নম্বরের প্রশ্ন সমস্ত এরকমই একটা একটি করে আলোচনা করা রয়েছে। আজ আমরা হিমবাহ কাকে বলে আলোচনা করব। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয়ের সমস্ত ক্লাস পাওয়ার জন্য। দেখো, হিমবাহ ইংরাজি কি glacier আমরা জানি। তো এই হিমবাহ কাকে বলে এখানে আমরা সংজ্ঞা ফার্স্ট আলোচনা করব। দেখো, পৃথিবী চিরতুষারাবৃত মেরু ও উচ্চ পার্বত্য অঞ্চলের, ঠিক আছে, ক্রমাগত সঞ্চিত তুষার প্রবল চাপে বরফে পরিণত হয়। অভিকর্ষজ টানে ভূমির ঢাল মেনে চলমান এই বরফের স্তূপকে হিমবাহ বলে। তাহলে কি হলো, পৃথিবীর চিরতুষারাবৃত মেরু ও উচ্চ পার্বত্য অঞ্চলে যেখানে উঁচু পর্বত রয়েছে, মূলত উঁচু পার্বত্য মানে যেখানে পর্বত রয়েছে পর্বত শৃঙ্গে এই সমস্ত অঞ্চলগুলোতে, মানে এই পর্বত শৃঙ্গে যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে এখানে। এবং মেরু মানে কি নর্থ পোল সাউথ পোল, অর্থাৎ দক্ষিণ মেরু বা উত্তর মেরু যে বলা হয় সেই নর্থ পোল বা সাউথ পোল, সে এখানে অর্থাৎ যেখানে আন্টার্কটিকা রয়েছে এরকম স্থানগুলোতে, ঠিক আছে। কি হচ্ছে না ক্রমাগত সঞ্চিত প্রবল মানে তুষারের প্রবল চাপে, অর্থাৎ তুষারটা কি এক প্রকারের স্নোফল, ঠিক আছে, ওটা পড়ছে ভূমিতে এবং জমাট হচ্ছে প্রবল চাপে, এই জন্য বলা হচ্ছে। তারপরে দেখো, বরফে পরিণত হয়। অভিকর্ষজ টানে ভূমির ঢাল মেনে, অর্থাৎ ঢালের দিকে আর কি, অর্থাৎ উঁচু জায়গা থেকে যখন গড়িয়ে আসছে এই বরফের স্তূপকেই কিন্তু হিমবাহ বলে। এরপর দেখো কি বলা রয়েছে আর এক প্রকার সংজ্ঞা এখানে দেখবো। বিজ্ঞানী সি এস পিচামুথুর হিমবাহের সংজ্ঞায় বলেছেন, ঠিক আছে, আরেকবার বলছি, বিজ্ঞানী পি মানে বিজ্ঞানী সি এস পিচামুথুর আর কি হিমবাহের সংজ্ঞায় বলেছেন, অভিকর্ষজ শক্তির প্রভাবে স্থলভাগের উপর দিয়ে ধীর গতিতে বয়ে চলা তুষার ও কঠিন বরফ পুঞ্জকে হিমবাহ বলে। তাহলে কি হলো, বিজ্ঞানী পি এস পিচামুথুর ইনার সংজ্ঞা অনুসারে হিমবাহ যে সংজ্ঞাটা দিয়েছেন, অভিকর্ষজ যে সমস্ত শক্তিগুলো রয়েছে তার প্রভাবে কিন্তু স্থলভাগের উপর দিয়ে ধীরগতিতে বয়ে চলা, ঠিক আছে, মানে গড়িয়ে চলা তুষার ও কঠিন, ঠিক আছে, বরফ পুঞ্জকে হিমবাহ বলা হচ্ছে। উদাহরণ কি দেখো, জেকবসন পর্বতের বিশ্বের দ্রুততম হিমবাহ, এর গতি কি? গতিটা হচ্ছে ছিচল্লিশ মিটার প্রতিদিন, এই ছিচল্লিশ মিটার গতি নিয়ে নেমে আসছে, ঠিক আছে। জেকবসন পর্বত, এই জেকবসন পর্বতে হচ্ছে যে হিমবাহ, ঠিক আছে। তো বর্তমানে গ্রিনল্যান্ডে রয়েছে এটা, গ্রিনল্যান্ডের জেকবসন হচ্ছে এই যে হিমবাহটা, এটাই হচ্ছে দ্রুততম হিমবাহ। আর এই ছিল টোটাল তোমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারলে। এর ছবিটা এরকমই হয়, দেখে নাও, চিত্র বলে লিখে আমি দিয়েছি। এই যে দেখো কীরকম প্রক্রিয়াটা হচ্ছে, দেখতেই পাচ্ছ। স্নো, স্নো থেকে নেভে, নেভে থেকে এই যে দানা তুষারগুলো জমা হচ্ছে আস্তে আস্তে, তারপরে চলমান বরফে পরিণত হচ্ছে। ওটা যখন বরফটা গোল মানে বড় বড় আকার ধারণ করছে, গোলাকার টাইপের, সেটা হচ্ছে গড়িয়ে চলে আসছে। এই হচ্ছে হিমবাহ, এরকম কাজ করে। তো এই ছিল ভিডিওটা, আশা করি তোমরা বুঝতে পারলে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট আবার একটি প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে।